মাত্র ২ বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল গোবরডাঙ্গার ছোট্ট দেবত্রী। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল উত্তর ২৪ পরগনা জেলার গোবরডাঙ্গার ছোট্ট খুদে দেবত্রী যশ। ১৩ অক্টোবর ২০২১ সালে জন্ম। মাত্র, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র ২ বছর বয়সে একাধিক বাংলা ইংরেজি কবিতা, নামতা, ওয়ার্ড মিনিং, শরীরের ১৯টি অঙ্গ, বাংলা ইংরেজিতে মাসের নাম, ছড়া ও সাংস্কৃতিক শ্লোক পর্যন্ত অপরিণত কণ্ঠে নির্ভুল উচ্চারণে খুদে শিশুকন্যার। মা মুক্তা যশ মিস্ত্রির কাছে খেলার ছলে শিখেছে সমস্ত। আজ সমগ্র পরিবার সহ গোবরডাঙ্গাবাসীর গর্ব ছোট্ট দেবত্রী, বাবা সুখেন যশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Teddy out, teddy bear, teddy bear, teddy out, teddy bear, two.
Off to school, হ্যাঁ। আর একটা বলো, কোন টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Oh, be also I like a diamond in the sky.
Good.
তাই।
চার দুগুণ তিনে চারি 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 চার পাঁচা চার ছ চার সাতা চার আটা
৮। ১২। ১৬। ১৫। ২৪। ২৮। ৩৮।
চার নং চার দশকে হ্যাঁ গুড।
৩৬। ৪০।
তিন অক্ষে তিন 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 তিরিককে তিনে চারি তিন পাঁচা তিন ছয় তিন সাতা
৩। ৯। ১২। ১৫। ১৮। ২১।
তিন আটা তিন নং তিন দশকে হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি বলো।
২৪। ২৭। ৩০। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Good. ও ১ বছর ১ মাস থেকে কথা বলতে জানে। ও ১ বছর ২ মাস থেকেই ও মানে টুকটুক করে মানে বলতে শুরু করে ওয়ার্ড মিনিং। আর আমি কি করছি, যতদিন মানে যখনই ও খেতে বসতে চলতে ঘুমাতে, আমি ওই মানে ওকে মুখে মুখে বলতাম। যখন খাচ্ছে আমি বলতাম যে এইটা কি বাবা, স্পুন, স্পুন মানে চামচ, ও সেটা বলতো। এই যে বাউল, বাউল মানে বাটি, ফুড মানে খাবার, এরকমভাবেই আমি মানে শেখাতাম। আবার স্নান করাতে যখন নিয়ে যেতাম, পুরো ১৮ মাসে ওর পুরো কমপ্লিট কথাবার্তা বলা। তখন আমি ওকে বলতাম যে যখন স্নান করছে, এটা কি বাকেট, বাকেট মানে কি বালতি। এবার বাথরুমের টোটাল জিনিসগুলো, কোনটা শাওয়ার কোনটা গিজার, আমি এগুলো, তারপরে ওয়াটার মানে জল, তারপরে তুমি যে এই যে স্নান করছো এটা মানে বাথ, এগুলো আমি মানে ওকে যখন যেখানে যাই, বাইরে গেলে পাখি দেখাতাম, আবার আকাশ দেখি, এটা স্কাই মানে আকাশ, ওগুলো এগুলো সবই জানে। তারপর বিছানায় শুতে এলে তখন আমি আর নানা রকমের ছড়া টড়া বলে ওকে ঘুম পাড়াতাম। তারপরে ও বলে টলে তারপরে এইটা কি, বেড মানে বিছানা, তখন শুয়ে পড়লো, পিলো মানে বালিশ। হ্যাঁ, যখন বাইরে গেল এই যে ডগ মানে কুকুর, তারপরে ট্রি মানে গাছ, এগুলো ও সবই ও ছোটো, একদম ছোটোর থেকে ও জানে এগুলো। তারপরে গাছের পাতার রঙ কী, ওইগুলো দেখে কালার, এইটা এই কালার, এইগুলো আমি মানে টুকটাক করাতে করাতে ও সবই মোটামুটি মানে ওর দেখি যে ও সব মনে রাখতে পারছে। মানে আমি হয়তো একটা কবিতা পড়িয়েছি দুবার, কিন্তু আমার মনে নেই, দেখি ওর মুখস্থ। এইভাবেই মানে ওকে শেখানো আর কি। ও টোটালি ওর অনেক প্রচুর বই আছে, সেগুলো ওর মুখস্থ। মানে এমনি তো ওখানে ইন্ডিয়ান বুকস অফ রেকর্ডসে দেখেছি অনেক বাচ্চারা অনেক ভিডিও, এগুলো আমি দেখেছি, কিন্তু আর ওগুলো না অ্যাকচুয়ালি আমি দেখেছি, আমি ভাবছি কি যে বড় হলে কি করবে না করবে, এখনই এইগুলো করব। কিন্তু বিশেষ করে ওর মেসো মাসি মানে বারবার মানে বলতে চাইছে যে এইগুলো মানে একটা আমরা একটা করেই দেখি। চুপ করো বাবা। এবার তো ওরাই মানে বেশি করে আমাকে মানে ওদের থেকেই আমার এই মানে ফর্মটা ফিল আপ করা ওরাই করে দিয়েছে সব, ওর মেসো। আর বিশেষ করে ওরা বারবার আমাকে বলছে যে তুই কর কর, ও এত কিছু জানে, এত ছোটোর থেকে ও সব শিখে গেছে, কেন আমরা করব না। তা আমি বারবার বলছি না থাক না থাক, ও বড় হলে আদৌ দেখা গেল ছোটোবেলায় এত কিছু জানলো, বড় হলে কিছুই পারলো না। তা আমি সেজন্য করতে চাইছিলাম না, না আমার ও মিমি বলে ডাকে, মিমি শোনার জন্য এটা করবো, তো তারপর দেখি সিলেক্ট হয়ে গেছে, এই আর কি। ওদের ক্রেডিটটা অনেকটাই, বিশেষ করে আমি তো শিখিয়েছি মাত্র, আর ওরা মানে এখানে যে সবার সামনে নিয়ে আসা, এটা ওর মাসি মেসো খুব বলেছে, মামা। হ্যাঁ, আর আমার নাম মুক্তা যশ মিস্ত্রি।
আপনার নাম?
ভালোই লাগছে। তবে পুরো পুরো না, বাবা হিসেবে ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে গর্ববোধ, কিন্তু মায়ের অবদানটা অনেকটাই বেশি এখানে।
মানে বাবা হিসেবে কতটা গর্ববোধ? একদমই তাই। তো আপনি এই যে মানে এতটা ছোটোর থেকে যে শিখছে বা অন্য বাচ্চাদের থেকে একটু অন্য রকমভাবেই শিখছে বা তৈরি হচ্ছে, এই বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে।
হুম হুম। এখানে কি বলবো, ও শিখতে পারছে, ও মা শেখাচ্ছে, আমরাও শেখানোর চেষ্টা করছি, এই আর।
মানে এই যে আজকে
কিন্তু ওকে খুব প্রেশার দেওয়া হয় না কখনো যে এখনই পড়তে বসতে হবে কি, এইভাবে নয়। খেলার ছলে আর কি, খেলতে খেলতে পড়ে ও, খেলতে খেলতে শেখে।
খেলার ছলে
খেলতে খেলতে নিজের মতন করেই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মতো করে।
ওকে কখনো ওইভাবে পড়তে বসানো হয় না, যে পড়ছে মানে জোর করে পড়াবো ধরে রেখেছি এরকম নয়, মানে ও হাঁটছে চলছে খাচ্ছে ঘুমাচ্ছে তখন একটু বলা, এইভাবেই ও শিখেছে।
ও না, বই পড়তে বসানো হয় না।
আমি কখনো ওইভাবে মানে জোর করে বসাইনি কখনো, পড়তে টড়তেও এখনো বসে না, এই আর কি।
আচ্ছা, আপনার নাম?
সুখেন যশ।